প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দৈনিক জনকণ্ঠ পত্রিকার একটি শিক্ষা বিষয়ক খবরের আপডেট নিয়ে আসছি। যশোরে eft সিস্টেম বেতন আটকা, শিক্ষক কর্মচারীরা হতাশ। স্টাফ রিপোর্টার, যশোর অফিস, প্রকাশিত একুশ নয় আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। যশোরে eft ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার সিস্টেমে বেতন দেওয়ায় বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা হতাশ হতাশায় ভুগছেন। মাসের প্রথম দিকে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে মাত্র কয়েক শিক্ষক কর্মচারী বেতন পেয়েছেন। জানুয়ারি মাসের ষোলো দিন পার হলেও অধিকাংশ শিক্ষক কর্মচারী এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি। জেলায় ছয় শতাধিক বেশি এমপিওভুক্ত স্কুল কলেজ রয়েছে। সেখানে কর্মরত কয়েক হাজার শিক্ষক কর্মচারীরা এমপিওভুক্ত এমপিওভুক্তির মাধ্যমে শুধুমাত্র মূল বেতন পান, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন খরচ ও যাতায়াত খরচ পান না। মূল বেতন নিয়েই শিক্ষক কর্মচারীদের সন্তুষ্ট থাকতে হয়। নতুন সিস্টেমে বেতন না পেয়ে এসব শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছেন। অনেকে হতাশায় আছেন, কেন বেতন হচ্ছে না। জানা গেছে, যশোর জেলায় পাঁচশো চৌত্রিশটি মাধ্যমিক বিদ্যালয় ও উননব্বইটি কলেজ রয়েছে। সবই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নামে পরিচিত। এমপিওভুক্তির মাধ্যমে সেখানকার শিক্ষক কর্মচারীরা বেতন পান। কয়েক হাজার শিক্ষক কর্মচারী এসব প্রতিষ্ঠানে কর্মরত। শিক্ষকতা পেশায় জীবন জীবিকা নির্বাহ করেন। এসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির পর থেকে ম্যানুয়ালি পদ্ধতিতে শিক্ষক কর্মচারীদের বেতন দিয়ে আসছে। এই পদ্ধতিতে বেতন বিলে স্বাক্ষর করতেন প্রতিষ্ঠানের সভাপতি ও প্রতিষ্ঠান প্রধান। গত ডিসেম্বরে eft সিস্টেম চালু হয়েছে। ডিসেম্বর মাসের বেতন eft পদ্ধতিতে জানুয়ারি মাসের প্রথম দিন কিছু শিক্ষক কর্মচারী হয়েছে। ষোলো দিন পার হয়ে গেলেও প্রতিটি প্রতিষ্ঠানে অর্ধেকের বেশি শিক্ষক কর্মচারী এখনও বেতন পাননি। বেতন না পেয়ে প্রায় সবাই মানবেতর দিন পার করছেন। বাতুরিয়া হাই স্কুল ও কলেজের ইসলামের ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক নূর হোসেন জানান, এমপিওভুক্ত শিক্ষক যেন একটি অভিশপ্ত শব্দ। ম্যানুয়ালি পদ্ধতিতে বেতন পেতাম, মাসের আট থেকে দশ তারিখের মধ্যে। দ্রুত বেতন পাওয়ার জন্য eft সিস্টেম চালু হয়েছে, কিন্তু ষোলো দিন পার হলেও এখনও বেতন পায়নি। সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি, মাসের প্রথম দিনে এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারী হিসাব নম্বরে বেতন দিতে হবে। শার্শার নিজামপুর হাই স্কুলের ইসলাম শিক্ষার সহকারী শিক্ষক আব্দুল মালেক জানান, বেতন দিয়ে তার সংসার চলে। এক ছেলে এক মেয়ে, মা ও স্বামী স্ত্রী মিলে পাঁচজনের সংসার তার। ছেলে অনার্সে অধ্যয়নরত। মাসের প্রথম সপ্তাহে ছেলের লেখাপড়ার খরচ দিতে হয়। ষোলো দিন পার হয়ে গেল, তিনি এখনও বেতন পাননি। বড়ই বিপদে আছেন তিনি। যথাসময়ে বেতন দেওয়ার দাবি করেন তিনি। Chaugachha A B C D degree কলেজের অধ্যক্ষ রেজাউল ইসলাম জানান, eft সিস্টেমে তার কলেজে মাত্র আটজন বেতন পেয়েছেন। সাতত্রিশ জন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে বাকিরা এখনও বেতন পাননি। সবাই হতাশ, দ্রুতই বেতন দেওয়ার দাবি করেন তিনি। জেলা শিক্ষা অফিসার মাহফুজুল হোসেন জানান, eft সিস্টেমে প্রথম শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়া হচ্ছে, সেজন্য কিছু জটিলতা হচ্ছে। আশা করা যাচ্ছে চলতি সপ্তাহে সব শিক্ষক কর্মচারী হিসাব নম্বরে বেতন চলে যাবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক আব্দুল মালেক জানান, অনেকের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে এমপিও শিটের নামের বানান ও জন্ম তারিখের মিল নেই, সেজন্য জটিলতা সৃষ্টি হয়েছে। এই জটিলতাগুলো নিরসনের কাজ চলছে। আশা করা যায় দুই এক দিনের মধ্যে সবার বেতন ব্যক্তিগত হিসাব নম্বরে চলে যাবে। দুশ্চিন্তার কোনো কারণ নেই, পরবর্তীতে কাউকে এ ধরনের জটিলতার পড়তে হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এরকম আরও গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের YouTube channel Master Telecom six hundred twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।